তো প্রিয় দর্শক, সেই ভয়ঙ্কর রোডে আমি এখন আছি। এই রোডে সবচেয়ে ম্যাক্সিমাম অ্যাক্সিডেন্ট হিস্টোরি এবং চুরি ডাকাতি তো আছে অবশ্যই। তো যে রাস্তা দিয়ে এখন আমি যাবো এটি হচ্ছে আপনার Mowna Kaliakoir Road. তো আপনারা দেখতে পাচ্ছেন এই রুট ভিউ, Mowna Chowrasta to Kaliakair route view. দেখেন রাস্তা পুরা গাড়িগুলো প্রচুর টানে এখানে।
এই রাস্তাটা ভিডিও করছো তো?
হ্যাঁ, রাস্তার একবার ভিডিও নিয়েছিলাম অবশ্যই। রাত্রেবেলা আরো সুন্দর, কিন্তু রাত্রেবেলা খুব ভয়ঙ্কর রাস্তা।
ড্রোন নিয়ে আসতে পারতো।
উপর দিয়ে ড্রোনটা যদি ফলো করতো আমাদেরকে, সে লাগতো না। এখানে একটা সমস্যা কি জানেন, গাড়িগুলা এদিকে খুব না চুরি হওয়ার সম্ভাবনা বেশি, ডাকাত আছে।
কোন দিকে যাই তাহলে? এদিকে। আরে অল্প করে যাবো বাল।
এটাতে এমনিতেই জঙ্গলের ভিতরে রাস্তা, সামনে একটা রাস্তা আছে একটু জঙ্গলের ভিতর দিয়ে গেছে, ওদিকে নিয়ে যাবো নি, দাঁড়ান। এইটা বাড়িঘর নাই কিন্তু এদিকে, একটা বাড়িঘরও নাই, বাড়িঘর নাই ভিতরে।
কি?
ওই একটা দোকান দেখছেন না,
আমরা তো অত দূর যাইতাম, আমরা অর্ধেক যাই তো রাস্তা একটু যাই। ভয়ও পাই, গলাতে ঘুরে ভয়ও পাই।
এই এরিয়াটা খুব ভয়ঙ্কর এরিয়া, বুঝছেন? এই দেখছেন একদম পুরা জঙ্গল, সব জঙ্গল। তা পরিবেশটা অনেক সুন্দর, অনেক ভালো আসতেছে।
জঙ্গল, এটা কথা বলতে হবে গাড়ি।
না না, ওইটা এই জঙ্গল না, সামনে রাজেন্দ্রপুর আরেক জঙ্গল আছে। তো প্রিয় দর্শক, এখন আমি আছি Mowna Kaliakoir রোডে। তো এই রোডে প্রচুর পরিমাণে গাড়ি আসা যাওয়া করে, খুব ভয়ঙ্কর অবস্থা। যদি আপনারা এই রাস্তার দিকে আসেন অবশ্যই গাড়ির স্পিডটা একটু লিমিটেশনে রাখবেন, কারণ হঠাৎ হঠাৎ মাঝখানে যায় রাস্তাটা বিলুপ্ত হয়ে যায়, কারণ এক প্রকার ভূতের রাস্তায় বলা চলে এটা।
কিন্তু বাল বাল বাল
এটা বন্ধ, এটা হয়তো পার্ক ছিল, কোনো ইন্ডাস্ট্রি ছিল। রাস্তাটা সুন্দর আসলে অনেক, ঠিক আছে। এখানে কিছু বাজার দেখা যায়, একটা বাজার,
বাজার করবি তুই খালি ট্যাঙ্কি নিয়ে আসলে ইয়া করে তো
টাঙ্কি ফুল করি বাইকে সিমলাপাড়া বাজারে আসছি,
কয়েকটা বেরিয়ে যাবে।
ভিডিও সামনে যায় দাঁড়াতেছি, দাঁড়ান। এটা সিমলাপাড়া বাজার, রাস্তার সৌন্দর্য আরো সামনে আছে।
এক ধরনের ভুতুড়ে রাস্তায় বলা চলে এখানে, কারণ প্রত্যেক বেশি রাত্র হয়ে গেলে আসা যাওয়াতে অনেক সময় চুরি ছিনতাই হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এর মধ্যে একজন পুলিশ অফিসারের এক হাত পা কেটে দুর্বৃত্তরা রাস্তায় রেখে দিয়েছিল, অনেক আগে খবরটা শুনছিলাম আমরা। তাছাড়াও তো মাঝে মাঝে শোনা যায় এখানে গাছপালায় ডাকাতি করে, গাছপালায় ছিনতাই করে। প্রচুর ব্যস্ততম রাস্তা। পোলাপানের বাইক চালানোর স্টাইল দেখছেন? একটা ফ্যাক্টরি, সামনে একটা ব্রিজ আছে, ব্রিজে দিয়ে দাঁড়াইতেছে। এরূপ রাস্তায় বাইকের পিক আপ খালি বাড়ে পারে। কি ভয়ানক গভীর জঙ্গল। হ্যাঁ,
সবাই ভিডিও নিয়ে যান।
এই রাস্তাটার ভিডিও সবাই করে কম বেশি।
জঙ্গলের মধ্যে ভিডিও করা যায় না।
চারিদিকে ভয়ঙ্কর জঙ্গল। এইখানে দু একটা শর্ট করেন, কিছু করবেন এখানে?
দাঁড়ায় না ধরে
না, বাইকটা ওইখানে নিয়ে রাখি।
ভিতরে রাখ, ভিতরে রাখ, আবার এখানে কেন রাখবেন? ওই রাখছি তো আসলে একটু এদিকে ভিতরে রাখলে সমস্যা আছে না, রাস্তায় গাড়ি চলাচল করে।
না, আমি রাস্তার বাইরেই আছি।
হ্যাঁ,
ওই যে ঘোড়া দেখছেন?
ঘোড়া দিয়ে কি করবো?